হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কীভাবে তোমরা MY GP log in করবে? MY GP log in করার জন্য চলে আসুন স্ক্রিনে। আসার আগে সাবস্ক্রাইব নিয়ে কমেন্ট করবে। MY GP বিষয়ে আমি
প্লে স্টোর থেকে MY GP অ্যাপসটি ইনস্টল করে রাখবে। আমি এখানে প্লে স্টোরে এসে MY GP অ্যাপসটি ইনস্টল করছি। তোমরা সার্চ অপশনে ক্লিক করবে। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে লিখবেন MY GP. MY GP লিখলে চলে আসবে। আমি লিখলাম MY MY GP. MY GP চলে এসেছে। তোমরা ক্লিক করবে, তারপর ইনস্টলে ক্লিক করবে। হ্যাঁ, ইনস্টলে ক্লিক করার পর দেখুন ইনস্টল হচ্ছে। এখানে ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার জন্য ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর এখানে লোডিং হচ্ছে, অপেক্ষা করবেন। দেখুন সাইনে, তারপরে সাইনে ক্লিক করবেন, সাইনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমাদের এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবে। এখানে লেখা আছে your phone number, তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে মোবাইলের। আমি দিয়ে দিলাম নাম্বারটি। তারপর এখানে কন্ডিশন এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তোমার ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোডটি দিয়ে দেবে। আমার কোড এসে গেছে। কোড আসার পর দেখুন আমার লগ ইন হয়ে গেছে। তোমাদের এবার লগ ইন হয়ে গেছে। তোমার যদি পিক বদলাতে চাও পিক বদলে দেবে, পিক না মেটাতে বদলাতে চাও ওখানে ঢুকবে, ঢুকে পিক বদলাতে চাচ্ছি, অ্যালাউ ক্লিক করবে। অ্যালাউ ক্লিক করার পর এখানে এডিট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার নাম বদলাবো না, এখানে আমার নাম দেওয়া আছে। ইমেল দিয়ে দেবে, মেল দিয়ে দেবে, তোমার অ্যাড্রেস দিয়ে দেবে, এবার তোমার বয়স, কত সালে জন্ম ইত্যাদি দিয়ে দেবে। দেওয়ার পরে আমি এসব বদলাবো না, তাই আমি প্রোফাইলে ঢুকছি, প্রোফাইলে বদলাবো। তো প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারিতে যাবে, গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গ্যালারি থেকে তোমার ইচ্ছে মতো ফটো নিয়ে নেবে। আমি ইচ্ছে মতো একটি ফটো নিয়ে নিচ্ছি। এখানে ঢুকবো, আমি এই ফটোটা নিচ্ছি, লোগোটা নিচ্ছি। তারপর কনফার্মে ক্লিক করবেন। আমি কনফার্মে ক্লিক করছি।
দেখুন হয়ে গেছে। তারপর রাইট অপশনে ক্লিক করবেন। তারপর উপরে একটি তীর চিহ্ন আছে, তীর চিহ্ন দেখুন আমার লগ ইন হয়ে গেছে। তারপরে তোমার যদি কম দাম অফার পেতে চান, এখানে অফার চেক আছে, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আছে ইন্টারনেট অপশন, ইন্টারনেট অপশন দেখুন কত কম দামে। তারপর মাই অফার আছে, দেখুন মাই অফার আছে।